সুপ্রিয় দর্শক, শনি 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 আর শনি, চারিদিকে শুধু শনি ছাড়া কোনো কথা নেই। তো সেই শনি করছে রাশি পরিবর্তন। আগামী উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে শনি কুম্ভ থেকে মীন রাশিতে গমন করছে। তো মীন রাশিতে থাকবে আড়াই বছর, সে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত। এই আড়াই বছর শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্র এবং রেবতী নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে শনি যে আড়াই বছর পরিভ্রমণ করবে, শনি কিন্তু মীন রাশিতে থেকে ভাগ্যভাবে তার তৃতীয় দৃষ্টি ফেলবে। তো আমাদের ভাগ্যে কি রয়েছে, বিশেষ করে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে কি লিখিত হয়েছে? দেখুন, কপালে যদি না থাকে ঘি, ঠকঠকালে হবে কি? তো প্রকৃতপক্ষে আমাদের ঘি রয়েছে না ঘি নেই, তার জন্য আমরা ঠকঠক করছি। তাছাড়া আমাদের রাশি লগ্নে কিন্তু এই শনি গোটা আড়াই বছর তার সপ্তম দৃষ্টি দেবে। তো এই যে রাশি লগ্নে শনির দৃষ্টি পড়ায়, বিশেষ করে আমাদের মন মানসিকতা কেমন থাকবে, দেহ কেমন থাকবে বা শরীর কেমন থাকবে, সেই সঙ্গে জীবিকা কোন দিকে ধাবিত হবে, জীবিকায় বাধা আসবে কিনা, তাছাড়া বিশেষ করে মস্তিষ্ক কেমন থাকবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা কেমন থাকবে, তাছাড়া চতুর্থভাবে এই শনি কিন্তু দশম দৃষ্টি ফেলবে। বিশেষ করে টোটাল মিত্র সমাগম, বিশেষ করে মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, তো সেই সমাজে আমরা কেমন থাকব, এমনকি ভাই বোন, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, সহকর্মী, অংশীদার, মাতা মাতৃস্থান, জমি জমা, শিশু সন্তান, এগুলো নিয়ে আমরা কেমন থাকব, বিশেষ করে আমাদের গৃহটা কতটা শান্তিতে ভরপুর থাকবে। তাছাড়া বিশেষ করে সপ্তমে যে শনি পরিভ্রমণ করবে, তো সপ্তম ভাব হচ্ছে আমাদের দাম্পত্য জীবন, সেই সঙ্গে প্রতিযোগিতার জীবন, কামনা বাসনার জীবন, এমনকি মনের অভিলাষের জীবন। তো আড়াই বছর এই দিকগুলো কেমন থাকবে, এই সকল শত শত প্রশ্নের উত্তর নিয়ে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী আড়াই বছরের সোজা সাপটা কয়েকটি উত্তর নিয়ে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে নিন। যদি আমার দেওয়া প্রেডিকশান এই আড়াই বছরের কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্নের পঞ্চম এবং ষষ্ঠপতি শনি মহারাজ সে কিন্তু গোচর পরিবর্তন করে সপ্তমে যাচ্ছে। পূর্বেই বলেছি যে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত আড়াই বছর এই মীন রাশিতে পরিভ্রমণ করবে। তো প্রথম মীন রাশিতে সে গমন করে এই শনি মহারাজ কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, যে দেবতাদের গুরু, সে হচ্ছে আপনাদের রাশিলগ্নের চতুর্থপতি এবং সপ্তমপতি। তো সেই চতুর্থ এবং সপ্তমপতির বলবত্তার উপর কিন্তু অনেকাংশে নির্ভর করবে। তাছাড়া চতুর্থ এবং সপ্তমপতি বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে বিশেষ করে এই আপনাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকাদের জন্য হতে পারে বৃহস্পতি পাপগ্রহ, একমাত্র শুক্র ব্যতি রেখে আর কেউ শুভগ্রহ নেই। তো এই সপ্তম চতুর্থপতি বৃহস্পতির গৃহে পরিভ্রমণ করায় এবং শুরুতেই কিন্তু সেই বৃহস্পতির উপর শনি তৃতীয় দৃষ্টি দিচ্ছে। তো বিশেষ করে চতুর্থ এবং সপ্তম পতি প্রথম এই শনির গোচর পরিবর্তন করে বিশেষ করে আমাদের জীবনে নতুন আত্মীয়তার সূত্রপাত ঘটাতে পারে, দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত করতে পারে, সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পেতে পারেন। তাছাড়া সন্তানদের কেরিয়ার চমকে দিতে পারে, আপনাদের জীবনসঙ্গীরা কর্ম পেতে পারে, দুজনে মিলে উপার্জন করে আপনারা জীবন গড়তে আরম্ভ করতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে যারা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় আছেন তারা বিজয়ী হতে পারেন, যারা জমি জমা নিয়ে ঝামেলায় আছেন সেই সব ঝামেলা মিটতে পারে, যাদের মায়েরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দিতে পারে, এমনকি যাদের জীবন সঙ্গীরা দীর্ঘদিন ক্রনিক ব্যাধিতে ভুগছিল তাদের রোগ মুক্তির পথও প্রশস্ত করতে পারে। সেই সঙ্গে যাদের কামনা বাসনা পূর্ণ হচ্ছিল না সেই কামনা বাসনা কিন্তু পূর্ণ করতে পারে, এমনকি যাদের মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য ছিল সেই মতানৈক্য দূর করতে পারে, যাদের সন্তান সন্ততি নিয়ে বিপর্যস্ত ছিলেন সেই সন্তানরাই কিন্তু আপনাদের মুখে সুখের হাসি ফোটাতে পারে। এমনকি বিশেষ করে যারা কোমল শিশুরা প্রচুর বিশেষ করে যোগ্যতা দক্ষতা রয়েছে, এমনকি এক্সট্রাঅর্ডিনারি রয়েছে, সেগুলোতে বিশেষ করে জয়ী হচ্ছিলেন না, তাদের জয়ী করাতে পারে এই বৃহস্পতি। প্রথমেই কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করে, তো সেটি পরিভ্রমণ করবে কিন্তু উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় বিশেষ করে আপনাদের অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। এমনকি সপরিবারে আপনারা যে ভ্রমণে যাবেন বা বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে যে ভ্রমণ করবেন সেই ভ্রমণটা আপনাদের জন্য সফলতা বয়ে আনবে। এক কথায় বিশেষ করে চতুর্থ এবং সপ্তমপতি বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে আর বৃহস্পতি ভাগ্যভাবে ওই শনির দৃষ্টি পড়ার কারণে ভাগ্য লক্ষ্মী প্রকৃত পক্ষে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, যার জন্য কপালে নিশ্চিত কিন্তু ঘি থাকবে, আপনাদের ঠকঠকাতে হবে না। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে মন নিয়োজিত করবে। তাছাড়া সপ্তমে শনি থেকে যে আমাদের রাশি লগ্নের উপর কিন্তু সে সপ্তম দৃষ্টি দেবে। তো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্নে যে সপ্তম দৃষ্টি ফেললো বৃহস্পতির নক্ষত্রে থেকে, তো বৃহস্পতির নক্ষত্রে শনি কিন্তু শান্ত হবে। তাছাড়া আরেকটি কথা কিন্তু এখানে রয়েছে যে শনি যখন বৃহস্পতির নক্ষত্রে থাকছে তখন কিন্তু রাহু আবার ষষ্ঠে এসে শনির উপর দৃষ্টি দিয়ে শনির ক্ষিপ্রতা কমাচ্ছে। তো লগ্নে রাশির উপর সপ্তম দৃষ্টি দিয়ে বিশেষ করে যারা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা নিয়ে দিনাতিপাত করছিলেন তাদের মনে হাসি ফোটাবে। যারা পদে পদে ভুল করতেন, যেন ভুল যেন নিত্যসঙ্গী, অর্থাৎ ভুল বানান করতে ভুল করতেন, তাদের সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ দেবে। অর্থাৎ বুধ আপনাদের রাশি এবং লগ্নাধিপতি, সে হচ্ছে বুদ্ধির দেবতা, অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দেওয়ার জন্য কিন্তু এই বুধ সর্বদা সচেষ্ট থাকবে। সেই সঙ্গে যারা লেখক আছেন, গবেষক আছেন, আবিষ্কারক আছেন, এমনকি চিকিৎসক আছেন, সেই সঙ্গে মেডিসিন রিলেটেড কোনো কর্মকাণ্ডে নিযুক্ত আছেন, সেই সঙ্গে বিশেষ করে অর্থ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, এমনকি শিল্প মন্ত্রণালয়, সেই সঙ্গে বিদেশ মন্ত্রণালয় বা ধরুন যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন, তাদের জীবন অধিক সুপ্রতিষ্ঠা দেবে এই শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে, যদিও সদ্যজাত শিশুকে নিয়ে কিছুটা হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া এই শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে তার যে দশম দৃষ্টি মিত্রভাবে বা চতুর্থভাবে পড়বে, এটি দীর্ঘদিনের পারিবারিক কলহ বিবাদ মীমাংসা ঘটাবে। যারা জমি জমা নিয়ে কোর্ট কাছারি করতে করতে হন্যে হয়ে গেছেন, তাদের সেই সকল দিকে বিশেষ করে ওই কোর্ট কাছারি থেকে আপনাদের মুক্তি দেবে, সেই হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারও করবে। তাছাড়া গৃহে প্রকৃত শান্তির বাড়ি বর্ষিত হবে। যাদের বাসাবাড়িতে, অফিস আদালতে সহকর্মী অংশীদারদের সাথে অশান্তি ছিল, সেগুলো মীমাংসার দিকে ধাবিত করবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে। অনেকে দেখা যাচ্ছে বন্ধু নিয়ে বিপর্যস্ত আছেন, কুবন্ধুর প্রভাব রয়েছে, বন্ধুরা টানাটানি করে ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের যে বন্ধুত্ব তৈরি হবে বা সৃষ্টি হবে, সে বন্ধুরা প্রকৃত হিতাকাঙ্ক্ষী বন্ধু হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকা যারা আছেন, তাদের মনে যদি অভিমান থেকে থাকে, সেটি আপনারা কৌশলে মিটিয়ে নিতে সক্ষম হবেন। সেই সঙ্গে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদের অতিথি নিয়েও মৌজ মস্তিতে সময়টি কখন যে অতিবাহিত করবে আপনারা টেরই পাবেন না। সুপ্রিয় দর্শক, মনে রাখতে হবে যে তৎপরবর্তীতে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই শনি মহারাজ হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে পঞ্চম ষষ্ঠপতি স্বয়ং শনি। তো এই স্বয়ং শনির নক্ষত্রের উপর দিয়ে শনি যখন পরিভ্রমণ করবে, তখন কিন্তু আজ ছেড়ে কথা বলবে না। বিশেষ করে অত্যাবশ্যকীয় বিবাহে বাধা সৃষ্টি করবে, এমনকি জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, উচ্চ চিকিৎসার্থে দেশের বাইরে নিতে হবে, তার শরীরে কোনো না কোনো অস্ত্রোপচার ঘটতে পারে। যারা পার্টনারশিপে বিজনেস করছেন সেই পার্টনার কর্তৃক ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে, এমনকি আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে। আপনাদের বিশেষ করে লোকসান গুনতে গুনতে আপনাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। শ্বশুরালয় মাতুলালয়ের সাথে দ্বন্দ্ব হতে পারে, প্রতিযোগিতায় হেরে যেতে হতে পারে, সহযোগীরা মুখ ফিরিয়ে নিতে পারে, পণ করে আপনারা ঠকতে পারেন, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করেও সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু জাগ্রত হতে পারে, এমনকি সন্তান নিয়ে মনোকষ্ট হতে পারে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা হতে পারে। সেই সঙ্গে ভাগ্যে কিন্তু একটা কালো মেঘ বিরাজ করতে পারে। তাছাড়া এই শনির নক্ষত্রে পরিভ্রমণরত শনি যখন তৃতীয় দৃষ্টি ভাগ্যভাবে ফেলবে, তখন কিন্তু আর ওই সত্যিকার অর্থে কপালে ঘি কিন্তু নেই, তো ঠকঠকায় কোনো লাভ নেই, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি বিশেষ করে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব তৈরি করতে পারে, সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকে ধরতে পারে, এমনকি বিশেষ করে অমাবস্যার অন্ধকারে আপনাদেরকে গিলে খেতে পারে। পিতামাতার সাথে মতানৈক্য হতে পারে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ স্তব্ধ করে দিতে পারে, আপনাদের কেরিয়ারে মন্দাভাব বিরাজ করতে পারে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিকল্পনা মুখ থুবড়ে পড়তে পারে, এমনকি বিশেষ করে ন্যায় নীতি আদর্শ থেকে বিচলিত করতে পারে, অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত করতে পারে, সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্ট দিতে পারে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া, দু নম্বরই কাজবাজে লিপ্ত করতে পারে, লটারি ফাটকাবাজিতে ঢুকাতে পারে, এমনকি সেই দিকে আমরা বিনিয়োগ করে কিন্তু বিনিয়োগকৃত অর্থ ডুবিয়ে ফেলতে পারি। এমনকি শনির নক্ষত্রে শনি পরিভ্রমণ করে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত রাশি লগ্নে যে দৃষ্টি দেবে, এই দৃষ্টিটা কিন্তু কোনো ক্রমেই শুভ হবে না। তো যখনই শুভ হবে না তখন কিন্তু আমাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা আরও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের পথ বারবার হোঁচট খাবে, এমনকি বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ধরতে পারে, মস্তিষ্কে তখন কুবুদ্ধির সঞ্চার হতে পারে। কুবুদ্ধির সঞ্চার হওয়ার কারণে তখন কিন্তু বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় শনির যে মূল সূত্র সেদিকে কিন্তু আমাদের নিয়ে যেতে পারে। তাছাড়া বিশেষ করে আমরা বিনিয়োগে ভুল করতে পারি, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দিয়ে ভুল করতে পারি, অপরিচিত কোনো জায়গায় আশ্রয় নিয়ে ভুল করতে পারি, এমনকি যানবাহন চালাতে গিয়ে ভুল করতে পারি, যানবাহন কিনে ভুল করতে পারি, ভুল পথে বিনিয়োগ করতে পারি, অর্থাৎ ভুল বানান করতে ভুল করে বসতে পারি, এটি কিন্তু মাথায় রাখতে হবে।
তাছাড়া এই শনির নক্ষত্রে শনি মহারাজ পরিভ্রমণ করে তার যে দশম দৃষ্টি মিত্রভাবে অর্থাৎ চতুর্থভাবে পড়বে, তো এই দৃষ্টিকে ও কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকা আমরা। তো আমাদের রাশির চতুর্থ এবং সপ্তম পতি বৃহস্পতি কিন্তু পাপগ্রহ, যদিও সঙ্গে চন্দ্র মঙ্গলও কিন্তু পাপগ্রহ রয়েছে। তো আমি পূর্বেই বলেছি যে একমাত্র শুক্রই হচ্ছে আপনাদের জন্য শুভকারক গ্রহ। শুক্র হচ্ছে শান্তির কারক গ্রহ, যে ধনপতি এবং ভাগ্যপতি। তো শুক্রের শুভত্বের উপর নির্ভর করবে আমাদের কত শুভত্ব হবে। তো শুক্র তো আঠাশ দিন অন্তর এক একটা রাশি পরিবর্তন করবে, একটানা তো আর সে একরকম ফল দিতে পারবে না, বা ধনভাবে ভাগ্যভাবে যে টোটাল আড়াই বছর থাকবে এটি কিন্তু কথা নয়। তাই তো চতুর্থভাবে শনির দশম দৃষ্টি পড়ায় বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি করতে পারে, এমনকি খুব শীঘ্রই বাসাবাড়ি অফিস আদালত পাল্টাতে হতে পারে, এমনকি এগুলো নিয়ে বিপর্যস্ত হতে হতে পারে। সেই সঙ্গে বাড়ি ঘর দরজা শত্রু কর্তৃক ভেঙে দিতে পারে, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, সেই সঙ্গে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে, কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা যেন জেঁকে ধরতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি মাতৃমূর্তির মমত্ব তো থাকবেই না, বরং বিশেষ করে আমরা আরও বিশেষ করে আমরা আরও উগ্র মেজাজি হয়ে যাব, সেই সঙ্গে স্নেহ প্রীতি যেন আমরা ভুলে যাব। তাছাড়া বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে তখন সিংহের মুখে হাত দেওয়ার থেকেও যদি মারাত্মক কিছু থেকে থাকে সেটি কিন্তু হবে। তাছাড়া বিশেষ করে কাউকে আশ্রয় দিলাম, প্রতিপালন করলাম, সেই দেখা গেল আমাদের বুকে ছুরি মারল। সেই সঙ্গে বিশেষ করে ধর্মের প্রতি তো মন থাকবেই না, এমনকি যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে আছেন বা রাজনীতি করছেন তাদের রাজনীতি পর্যন্ত ফসকে যেতে পারে। সেই সঙ্গে এক কথায় হচ্ছে আমাদের বুদ্ধি ধ্বংস করতে পারে, বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা, পরোপকার করতে গিয়ে উল্টে ক্ষতিগ্রস্ত হওয়ার এক বিশেষ সম্ভাবনা থাকবে এই শনি মহারাজ শনির নক্ষত্রে থেকে যখন তার দশম দৃষ্টি চতুর্থভাবে ফেলবে। তাছাড়া তৎপরবর্তীতে এই শনি মহারাজ সতেরোই মে দুই হাজার ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত এক টানা রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ, যে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ও কর্মপতি। তো এই বুদ্ধির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় প্রকৃত পক্ষে আপনাদের অতীতের ভাঙ্গন দূর করবে, শুভ বুদ্ধির উদয় হবে। তো শুভ বুদ্ধির উদয় হলে কি হবে, যে অতীতে যে ধ্বংসগুলো ঘটেছে সেই ধ্বংসগুলো শুধরে নেওয়ার সুযোগ পাবে, অর্থাৎ বিশেষ করে ক্ষত ঘা আপনাদের শুকিয়ে দেবে অথবা পূরণ করে দেবে, যার ফলে বিশেষ করে এই দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর হবে। সেই সঙ্গে শরীর কষ্ট দূর হবে, এমনকি ভুল পথে বিনিয়োগ থেকে আমরা উঠে আসতে সক্ষম হব। সেই সঙ্গে কর্মের সুনাম যশ পাবো, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, সহকর্মীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, বিদেশ গমন স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্যও দূরীভূত হবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগও দেবে, যা জীবিকা অর্জনের ভিতকে আরও মজবুত করবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের বিশেষ করে দূরে যেতে বাধ্য হবে, যার ফলে প্রকৃত শান্তির বাড়ি বর্ষিত হবে। তবে সেই শান্তির বাড়িটা আসবে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে, অর্থাৎ পঞ্চভূত যেন আপনাদের মধ্যে জাগ্রত থাকবে, যার কারণে আপনাদের জীবনে এক অবিস্মরণীয় উন্নতি কিন্তু সাধিত করবে এই শনি মহারাজ রেবতী নক্ষত্রে থেকে। তখন এই বুদ্ধির দেবতা বুধের নক্ষত্রে থেকে যখন তৃতীয় অর্থাৎ ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু প্রকৃতপক্ষে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে। কারণ লগ্নপতি এবং দশমপতি বুদ্ধির দেবতা বুধের নক্ষত্রে থেকে যখন আমরা বুদ্ধিমান, বিচক্ষণ, কৌশলী, অধ্যবসায়ী, সৃজনশীল মানুষ, তখন নিঃসন্দেহে কিন্তু পিতামাতা গুরুজনদেরও সহযোগিতা পাবো, দৈব আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় এগুলো মিলিত হয়ে ভাগ্য লক্ষ্মীর বর্মাল্য প্রাপ্তির মানে হাতের মুঠোয় আনবে, এমনকি লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে প্রকৃতপক্ষে পূর্ণ করে দেবে, যার ফলে জীবিকা অর্জনের ভিত্ত মজবুত করবে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, এমনকি বিশেষ করে জীবনে এক অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে এই শনি মহারাজের শেষ সময়। তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, কারণ রাশি লগ্নে ওই শুভ শনির যখন দৃষ্টি পড়বে, অর্থাৎ শুভ গ্রহ বুধকে নিয়ে যখন পরিভ্রমণ করে দৃষ্টি দেবে, তখন কিন্তু বিশেষ করে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন হতে পারে। এমনকি বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাতে পারে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, আমাদেরও বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দিতে পারে। সেই সঙ্গে বিদেশ ভ্রমণ হতে পারে, ধর্মীয় যাত্রা হতে পারে, এমনকি উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি তো রয়েছেই। আর আপনাদের কর্মদক্ষতার মাধ্যমে উপার্জন দিয়ে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি কিনে লাইফ স্টাইল বদলাতে সক্ষম করবেন। আর তখন ওই বুধের নক্ষত্রে পরিভ্রমণরত শনির যখন দশম দৃষ্টি চতুর্থভাবে থাকবে, তখন কিন্তু আমরা ওই মালিকের সাথে সম্প্রীতি এমনিই বজায় রাখবো, এমনকি অংশীদারদের সাথেও আমরা সম্প্রীতি বজায় রাখবো, কারণ কলহ বিবাদে আমরা তখন যাব না। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতেও আমরা কিন্তু নিজেরাই সচেষ্ট হব, অর্থাৎ আমাদের বুদ্ধিটা শুভ বুদ্ধি, যার ফলে বৃহস্পতির প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, জ্ঞান, গরিমা, সখ্যতা এগুলো নেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকব। তখন না প্রকৃতপক্ষে এই শনি শুভ ফল দেবে। শনি মনে রাখবেন যে শনি নিজে ফল দেবে, কিন্তু আগে কষ্ট দিয়ে তারপর ফল দেবে। তো যখন আমরা বিশেষ করে এই শনির কাছে মাথা নত করব, তার সঙ্গে যখন লড়াই করব না, তার সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় যখন যাব না, তখন শনি দেখবে আর কত ওকে মারবো। বিশেষ করে একবার মারলাম, দুবার মারলাম, তিনবার মারলাম, তো মারতে মারতে শনি কিন্তু ক্লান্ত হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যা তোকে ছেড়ে দিলাম, তুই করে নে। ঠিক তদনুরূপ কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি না পেরে উঠে তখন আপনাদেরকে ছেড়ে দেবে, আর তখনই কিন্তু শুভ বুদ্ধির উদয় হবে। অর্থাৎ আটকে থাকা মনকে যখনই ছাড় পাবে তখন সেই শুভ বুদ্ধি দিয়ে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায় দিয়ে সেই সঙ্গে শনি শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল ও জাগ্রত হবে। এমনকি শনি তখন কর্মফল দিয়ে অবিস্মরণীয় স্মৃতি স্তম্ভ রচনা করে লাইফ স্টাইল বদলে দেবে। তো দর্শকবৃন্দ, আপনাদের জীবনে স্মৃতিচিহ্ন হয়ে থাকুক, প্রকৃতপক্ষে লাইফ স্টাইল বদলে দিক, এই প্রত্যাশা নিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবন আনন্দমুখর হয়ে উঠুক এই আড়াই বছর, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।